দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম। এখানে যা দেখতে পাচ্ছেন প্রতিটা ডিজাইনের দাম একই থাকবে। এখানে হাজার হাজার পিসের কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একই প্রাইস থাকবে। মাত্র কত আমি বলে দেবো প্রাইসটা। হ্যালো প্রিয়াস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে আপনার কটন থ্রি পিসগুলো, এগুলো কিন্তু আপনাদের জন্য বস্তায় বস্তায় আবারও চলে আসলো। আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি, তো সেই কারণে কিন্তু আমাদের এত পরিমাণ বস্তায় বস্তায় ড্রেস আসে এবং আপনারাও বস্তায় বস্তায় ড্রেস নিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, এখানে অনেক অনেক ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে কিরে কাটতে পারস না, আর আসলে কাটতে অসুবিধা হইতেছে। তো যাই হোক, রশিগুলো অনেক শক্ত, তো কাটাটা মনে সম্ভবতই। যাই হোক, আপনারা হচ্ছে হলো এই যে এখানে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সরাসরি আমাদের এখানে কারখানার থেকে আসে। হ্যাঁ, আমরা যেরকম আমাদের কিন্তু আমাদের যে ড্রেসগুলো আমরা তৈরি করে থাকি, রেডিমেড ড্রেসগুলো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন এবং নিয়েছেন। হ্যাঁ, আমরা কিন্তু পাইকারি যেমন আমরা বানায় বিক্রি করি পাইকারি, আমাদের কারখানা আছে, এবং এই থ্রি পিসগুলো কিন্তু আমরা সরাসরি কারখানার থেকে এনে থাকি আপনাদের জন্য। তো আমাদের সাথে ওরকম কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা থাকে, তো কোম্পানি যখনই নতুন নতুন ডিজাইন তৈরি করে তখনই আমাদের জন্য কিন্তু এরকম বস্তায় বস্তায় কিন্তু ড্রেস। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন, কিন্তু এই এই ডিজাইনটা কিন্তু একদম নতুন এবং হলো একদম ভাইরাল একটা ডিজাইন। নতুন বলতে এই সেম ডিজাইনটা কিন্তু আমরা কিন্তু অনেক আগে আরও বিক্রি করেছি হাজার বারোশো টাকা করে। তো এখন কিন্তু সেই দামে দেবো না, একদম পানির দামে দিয়ে দেবো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় করে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, ওয়াও, সেই একটি কালার, মাশাল্লাহ। ব্ল্যাকের ভিতরে হোয়াইট এবং ম্যাজেন্টা কালার কম্বিনেশন খুবই সুন্দর, দারুণ একটি কালার। এই ডিজাইনটারও চারটা কালার পেয়ে যাবেন আপনারা, চার চারটা কালার পেয়ে যাবেন। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম তোমরা দেখাও এক এক করে, আমি বিষয়টাগুলো বলি। তো এই ডিজাইনগুলো হচ্ছে সরাসরি কোম্পানির থেকে আমাদের জন্য পাঠিয়ে দেয়, আমরাও ঠিক সীমিত লাভে কোম্পানি পাঠিয়ে দেয়। অনেক সময় আমরা কোম্পানিকে মাল বিক্রি করে কোম্পানি বলে দেয় যে ভাই আমাদের আজকে টাকা দরকার, আমরা কাপড় কিনবো, মাল যেভাবে হোক সেল দিয়ে আমাদেরকে টাকা বের করে দেন। তো আমরাও এরকম হাতে অল্প কিছু রেখে আপনাদের জন্য এই ড্রেসগুলো দিয়ে দিই একদম সীমিত লাভে। কিন্তু আমরা, আপনারা জানেন যে ড্রেসগুলো দিয়ে থাকি। হুম, এই ড্রেসগুলো কিন্তু অন্য অন্য জায়গায় দেখবেন যে পাইকারি আপনার হচ্ছে হলো পাঁচশো সত্তর এবং হচ্ছে হলো ছশো টাকার মধ্যে পাইকারি বিক্রি করে। তো আপনারা পাইকারি খুচরা যে যেরকম যার যেরকম লাগে নিতে পারবেন। এই যে দেখেন সি ব্লু কালার বা সি গ্রিন কালার, অসাধারণ কালারটা কিন্তু খুবই সুন্দর, দারুণ একটি কালার। আপনাদের যার যেরকম, এগুলোর স্টিল পিক দিয়ে দেবো আপনারা, অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যার যত পিস লাগে বা যেই কালারটা যার পছন্দ হয় নিতে পারবেন। আপনাদের কোনো ধরা ধার্য নয় যে আপনাদের এত পিসই নিতে হবে বা এত পিস নিতে হবে। পাইকারি দামে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন, একশো পিস নিতে পারবেন, এক হাজার পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যত পিস। এখানে কিন্তু এই যে নিচে দেখতেন ছোটো ছোটো প্রিন্ট, এগুলো হলো কারিজমা থ্রি পিস। হ্যাঁ, আপনারা জানবেন যে এগুলো খুচরা কিন্তু বিক্রি হচ্ছে এখনও আটশো পঞ্চাশ টাকা করে। হয়তোবা আপনারা জানেন, জানেন কিনা জানি না, আপনারা হচ্ছে হলো অন্য অন্য বড় বড় পেজগুলো আপনারা একটু দেখবেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে এই থ্রি পিসগুলো কত টাকা করে বিক্রি করে। এরকম কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অনেক বস্তা আগে ঢেলেছি, তারপরে আরও কিছু বাকি ছিল, তারপরে এগুলো হচ্ছিল আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ডিজাইনগুলো একটু খেয়াল করে নিয়ে দেখেন, আরেকটা ডিজাইন খুবই সুন্দর, অসাধারণ একটি ডিজাইন, হ্যাঁ, খুবই সুন্দর এই ডিজাইনগুলো আপনারা এক এক করে দেখতে থাকেন। আর আমিও আমার কিছু কথা বলে যে না বললেই আপনারা নয়, আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন খুবই সুন্দর, তোমরা দেখাইতে থাকো। তো আপনারা যদি এগুলো নিতে চান, আপনারা যে কোনোভাবে সুন্দরবন কুরিয়ার বলেন, হোম ডেলিভারি, যেইভাবে খুশি সেভাবে নিতেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, পাঠাও কুরিয়ারের মাধ্যমে। তবে আপনারা যারা হচ্ছিল পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য অনেক ড্রেস নেন আপনারা, হ্যাঁ, তারা কিন্তু চাইলে সুন্দরবন কুরিয়ার নিতে পারেন। আপনারা জানেন যে হোম ডেলিভারিতে আপনারা হচ্ছিল ঢাকার ভিতরে পার কেজিতে এগুলো ওয়েট চার্জ দিয়ে ওরা ডেলিভারি চার্জের হিসাব করে, পার কেজিতে বিশ টাকা করে ওরা নেয় এবং ডেলিভারি চার্জ আশি টাকা থাকবে। এবং ঢাকার বাইরে নিলে পার কেজিতে পঁচিশ টাকা এবং সাথে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা যোগ হবে। তো আমি বলবো যে আপনারা যারা হচ্ছিলো ব্যবসার জন্য নেন, তারা কিন্তু আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার নিতে পারেন বা হোম ডেলিভারি নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনার খরচ দিয়ে নেবেন, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে দশটা ড্রেস নেবেন, সেখানে কিন্তু আপনার পাঁচ কেজি ওয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো পাঁচ কেজি ওয়েট হয়ে গেলে আপনার একশো পঁচিশ টাকা করে পার কেজিতে হিসাব করতে হবে এবং হচ্ছে হলো আপনাদের ডেলিভারি চার্জ সাথে একশো টাকা পঞ্চাশ টাকা যোগ হবে। তো এভাবে কিন্তু মোটামুটি একটু খরচটা বেড়ে যায়। তো যাই হোক, আমাদের এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অসাধারণ। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। পাক্কা আড়াই গজের আপনারা হচ্ছে হলো প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং নামাজি ওড়না এবং বিগ বডি সাইজ এগুলো, হ্যাঁ, আপনাদের যার যত বডি সাইজ লাগে মনে চায় আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন অলরেডি এই পর্যন্ত দেখানো হয়ে গেছে। আমি যদিও আপনাদেরকে ডিজাইনের কথাগুলো বলতেছি না, কারণ হচ্ছে হলো যেহেতু এক এক করে ডিজাইনগুলো আসতেছে আপনারা দেখতেছেন। আর যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে না এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করা দরকার, তবে ছোট্ট করে একটি শেয়ার করে দিবেন এবং আপনাদের কাছে কার কাছে কীরকম লাগলো, হ্যাঁ, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে কার কোন ড্রেসটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। দেখতে থাকেন, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। মানে ড্রেসগুলো আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আপনারা হয়তো বা একটা দুইটা করে কিনেন, হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এখান থেকে কি একটা দুইটা করে দিবে, তারা পাইকারি বিক্রি করে। অবশ্যই দিব আপনাদেরকে। আপনারা একটা কেনার সামর্থ্য আছে বা আপনি একটা কিনবেন, আমি যদি বলি যে আপনাকে পাঁচটা কিনতে হবে তাহলে তো আর হবে না। আপনার একটা কেনার সামর্থ্য আছে, আপনি একটা নিতে পারবেন, আপনার দুইটা কেনার সামর্থ্য আছে, আপনি দুইটা নেবেন। যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে।
তবে আপনি একটা কথা বলে দেই, আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়। আপনি যে তিনশো টাকা অ্যাডভান্স করবেন সেই টাকাটা কিন্তু অসাধারণ। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনগুলো অসাধারণ, তোমার হাসির মতন এই ড্রেসগুলো। আচ্ছা যাই হোক, আপনারা জানেন যে আমাদের এখানে সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়। যে টাকাটা অ্যাডভান্স করবেন সেই টাকাটা কিন্তু আপনাদের মূল টাকার থেকে মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে? আপনি যে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ধরুন আপনি পাঁচ হাজার টাকার ড্রেস নিছেন, পাঁচ হাজার টাকার থেকে আপনার তিনশো টাকা মাইনাস করে দেওয়া হবে। তো সেই জন্যই কিন্তু আমরা তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সিকিউরিটি বাবদ, যেহেতু আপনার ড্রেসটি আপনার রিসিভ করতে পারেন। অনেক সময় আছে যে টাকা অ্যাডভান্স না করলে মানে অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে যায়, পার্সেলটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের আপ ডাউন ডেলিভারি চার্জ জরিমানা দিতে হয়। মানে পাঠাও কুরিয়ার কোম্পানি বা যে কোনো কুরিয়ারকে দিয়ে আমরা ড্রেস পাঠাই বা যেই পাঠাক, তো তাদেরকে কিন্তু আপ ডাউন ডেলিভারি চার্জ জরিমানা দিতে হয়। কোম্পানিরা কিন্তু ডেলিভারি কোম্পানিরা কিন্তু ঠিকই ডেলিভারি চার্জ নিয়ে যায়। তবে আপনার কাছে ড্রেস বিক্রি করে আমি লাভ করলাম না এক টাকা, দেখা গেছে আপ ডাউন ডেলিভারি চার্জ তিনশো টাকা জরিমানা দিতে হয়। সেই জন্য আমরা হচ্ছিলো ওই টাকাটা অ্যাডভান্স নিতে। এই যে দেখেন এই একটা ডিজাইন অসাধারণ, এটা হলো রাসেল ভাইপার ডিজাইন বলে, হ্যাঁ, যেটাকে আমরা মানে কিছুদিন আগেও আমরা যে নাম শুনলেও আতঙ্কিত ছিলাম যে রাসেল ভাইপার সাপ, হ্যাঁ, তো সেই নামেই কিন্তু এই ড্রেসটা তৈরি হয়েছে, থ্রি পিসটা। চার চারটা কালার আছে, অসাধারণ, খুবই সুন্দর। অবশ্যই এগুলোর পিক দিয়ে দেবো, আর হচ্ছিল ডিজাইনটাও আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু একটা খুব মানে নতুন একটা ডিজাইন, হ্যাঁ দেখাও, খুবই সুন্দর এই ডিজাইনটা, অসাধারণ। এবং প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা ঝুলন্ত হাতা পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের ঝুলন্ত হাতা থাকবে নিচে, এবং লং পেয়ে যাবেন আপনাদের এগুলোর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লং হবে, ড্রেসের লং হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বডি সাইজ তো ফ্রি সাইজ, এবং হচ্ছিল পাঁচ হাতি নামাজি ওড়না, এবং আপনারা আড়াই গজের একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অত আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের এই শোরুমটা হচ্ছে হলো ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, জননী কুরিয়ারের পাশে গেট দিয়েই ভিতরে। এখানে আসা আপনার খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার বা জননী কুরিয়ার বললেই কিন্তু রিক্সাওয়ালারা নিয়ে আসবে। আপনার যেখান থেকে আসতে চান যদি এখানে আসেন তাহলে আপনারা এখানে রিক্সায় আসে বলবেন যে খলিফাঘাট সুন্দরবন কুরিয়ারের সামনে অথবা জননী কুরিয়ারের সামনে এসে নামলে ফোন দিলে কিন্তু হয়ে যাবে। স্ক্রিনে তো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরি চাইলে আপনারা কল দিলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে আমাদের রেডিমেড ড্রেসগুলো আমাদের হলো এলিফ্যান্ট রোড শাখায় আছে, এবং হচ্ছিলো এই ড্রেসগুলো সবগুলো নাই অবশ্য, তো আপনারা যার যত পিস লাগে আপনারা অর্ডার দিলে কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আপনারা জানেন যে আমাদের এলিফ্যান্ট রোড শাখায়ও আছে এবং হলো কামরাঙ্গীরচর শাখায় আছে। তবে এলিফ্যান্ট রোড শাখায় হচ্ছিলো আমাদের রেডিমেড ড্রেসগুলো, যেগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এলিফ্যান্ট রোড শাখায়।
আর এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা পেজে দেখবেন, যত বড় বড় পেজে দেখবেন এই সব ধরনের এই থ্রি পিসগুলো এই ডিজাইনের। এখানে আমার এখানে যত মানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখন বর্তমানে অনলাইন ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, মানে যত মানে ভাইরালের জায়গা আছে প্রত্যেকটা পেজওয়ালারা কিন্তু এখন বর্তমানে দেখবেন যে এই থ্রি পিসগুলো বিক্রি করতেছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু একদম পাইকারি নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে স্ক্রিনশট দিবেন এবং আমাদের এখানে পাঠালে কিন্তু আমরা ড্রেসগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই ড্রেসগুলো আমাদের এখান থেকে যেগুলো আমরা দেখাইতেছি, আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আপনারা ওই পেজে পাঠাবেন যে আপু এই ড্রেসটার দাম কত টাকা, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত টাকা ডিফারেন্সে আমরা ড্রেসগুলো বিক্রি করে থাকি। আর যারা হচ্ছে হলো পাইকারি নেবেন, আমরা কিন্তু পাইকারি খুচরা একদম সেম দামই রাখি, যেহেতু আপনারা জানেন সবাই যে আমরা পাইকারি কিন্তু বিক্রি করে থাকি অলরেডি, এবং খুচরা পাইকারি সবাই নিতে পারবেন। পাইকারি একই দাম, খুচরা একই দাম। কারণ হচ্ছে হলো পাইকারিতে যদি খুচরাওয়ালাদের না দেওয়া হয় তাহলে খুচরাওয়ালারা মন খারাপ করে। তো এই জন্যে আমরা মানে অ্যাভারেজ করে দিচ্ছি, যার যত পিস লাগে নিতে পারেন। চাইলে আপনি এখান থেকে একশো পিস নিতে পারেন, যে দাম আপনি এক পিস নেবেন একই দাম পেয়ে যাবেন, ঠিক আছে। তবে আমাদের কামরাঙ্গীরচর শাখায় আসতে হলে কিন্তু আপনারা যারা পাইকারি নেবেন তারা আসতে পারবেন, যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু অ্যালাউ নেই। আপনারা জানেন যে আমাদের এই গোডাউনটা অনেক বড়, হ্যাঁ, এখানে কিন্তু খুচরাওয়ালারা আসলে অনেক ঝামেলা করে, বলতে দেখা গেছে দুইটা তিনটা ড্রেস নিতে আসে, আমাদের এখানে ড্রেস দেখলে তাদের মাথা নষ্ট হয়ে যায়, এটা নেবো না ওইটা নেবো ওইটা নেবো না ওইটা নেবো, ছাড়া ছাড়া দেখতে চায়। তো এই জন্য আমরা কিন্তু ছাড়া দেখাইতেও পারি না এবং দিতেও পারি না, এই জন্য আমরা খুচরাদের জন্য কোনো অ্যালাউ নেই। তবে যারা নিতে চান সর্বনিম্ন দশ পিস, যদি আপনারা সর্বনিম্ন দশ পিস নিতে পারেন তাহলে আপনারা কিন্তু আমাদের এখানে আইসা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, আমি বলছি না প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। যে রাসেল ভাইপার যে নাম বলা হয়েছে, যে এটার নাম মুখে আসলে আমার হাসি আসে, যে নাম শুনলেও গত কিছুদিন আগে আমাদের প্রত্যেকটা মানুষের আতঙ্কতে ছিল, প্রতিটা আনাচে কানাচে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো ধরনের কোনো সাপ দেখলে বলছে যে এই যে রাসেল সাপ, রাসেল সাপ। তো যাই হোক, মানুষের নাম নিয়েও অনেকে ব্যঙ্গ করছে, হ্যাঁ, যাদের নাম রাসেল ছিল তাদেরকেও দেখে কিন্তু ওই সাপের কথা কয়ে কিন্তু তাদেরকে ই করা হয়েছে। যাই হোক, এই ডিজাইনগুলোরও আমাদের কালার আছে, আপনারা চারটা কালার পেয়ে যাবেন, কলিজা colour, maroon colour, blue colour, লাল কালার, হ্যাঁ, এরকম চার চারটা কালার পেয়ে যাবেন। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এভাবে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন, অথবা আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজে ইনবক্স করে কিন্তু নিতে পারবেন। আপনারা জানেন যে Marufa fashion bd-তে কিন্তু আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকি। এই যে দেখেন খুবই সুন্দর, ফেসবুক পেজে এবং হচ্ছিল মেসেঞ্জারে আপনারা ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এবং যেই নাম্বার থেকে আপনারা অ্যাডভান্স করবেন সেই অ্যাডভান্স করার বিকাশ নাম্বারটাও কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা সবাই জানেন যে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন খুবই সুন্দর, এটা হলো কলিজা কালার, কলিজার ভিতরে হোয়াইট কম্বিনেশন এবং ইয়েলো কালারও আছে। অসাধারণ ড্রেসগুলো, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই বস্তা কি আছে দেখাও তো দেখি, কাটো তাড়াতাড়ি। হ্যাঁ দ্রুত কাটো, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই এখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো বস্তা আসছিল, এর আগেও আরও দুই বস্তা আসছিল, সেগুলো অর্ডার ছিল, তার জন্য ওগুলো খুলে ভিডিও করতে পারিনি, ওগুলো আগেই পার্সেল করে দিতে হয়েছে। তো এখানে মনে হয় আরও ছয়টা না সাতটা বস্তা ছিল একসাথে, এগুলো আবার খুলে এগুলো বাইর করলাম। দেখেন খুবই সুন্দর, দেখো দেখো তাড়াতাড়ি দেখো, খুবই সুন্দর মাশাআল্লাহ। কি এটা কি? ওয়াও, এটা আরেকটা ডিজাইন, দারুণ দারুণ ডিজাইনগুলো, দারুণ মাশাআল্লাহ। বাইর করো বাইর করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ভিডিওটা কিন্তু একটু লং হবে, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। হ্যাঁ সবাইকে অসংখ্য ধন্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে হলো ভিডিওটা একটু লং হচ্ছে যেহেতু, আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন। কারণ হচ্ছে হলো আপনারা এত কালেকশন, আমি মনে করি যে এত কালেকশন আপনারা কোথাও দেখতে পারেন না। তো এই জন্যে যেহেতু আমার কালেকশনগুলো অনেক কালেকশন আসছে, সেজন্য চিন্তা করলাম যে না একটা লং ভিডিও করে দিই আপুদের জন্য। এই যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটারও কিন্তু আপনারা প্রায় চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার কিন্তু এই ডিজাইনটারও পেয়ে যাবেন। খুবই সুন্দর অসাধারণ ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো জানেন, এখন দেখবেন যে বড় বড় পেজে কিন্তু কাপড়ে একটা ড্রেস পরে মানে বানায় তারপর পরে তারপর তারা লাইভে আসে বা ভিডিও করে। তো যেহেতু আমরা তো ছেলে মানুষ, আমরা তো এগুলো পরতে পারবো না। তো এগুলোর স্টিল পিক আছে, আমি চেষ্টা করব যে আপলোড করে দেওয়ার জন্য ফেসবুক পেজে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে হলো নতুন দেখতেছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দিকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনাদের কাছে কার কাছে কীরকম লাগলো এবং আপনারা কে কী ধরনের dress three piece stitch unstitch দেখতে চান, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, ঠিক আছে? আপনাদের কমেন্টের ওপরে আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও ড্রেস দিয়ে ভিডিও করার জন্যে, বা ওইসব ধরনের ড্রেস আমাদের আমার কাছে যদি নাও থাকে আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, অসাধারণ, মানে ড্রেসগুলো হাতে না পারে কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো। আর আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, আমরা এত কমে দিতে পারি কেন? আমি কিন্তু প্রথমেই বলেছি এত কমে দিতে পারি একটাই কারণ, ওই যে বললাম যে মানে সরাসরি কোম্পানির থেকে মানে আমরা এই ড্রেসগুলো আনি এবং কোম্পানির সাথে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট হয়। আমরা যদি কোনো ভাইয়ারের মাধ্যমে আনতে যেতাম অবশ্যই তাদেরকে আমরা বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা তাদেরকে লাভ দিয়ে তারপর ড্রেসটা আনতে হতো। তো আমরা যেই লাভটা অন্য অন্যকে দিতাম হয়তোবা সেই সীমিত লাভে আমরা হয়তো আপনাদের কাছ থেকে বিক্রি, সর্বোচ্চ একটা একটা ড্রেসে আপনাদের কাছ থেকে আমরা হয়তোবা বিশ টাকা দশ থেকে বিশ টাকা করে লাভ করি, এর এক টাকা বেশি করি না। কোনো ড্রেসে বিশ টাকা, কোনো ড্রেসে আমরা দশ টাকার ব্যবসা করে থাকি, ঠিক আছে। তো এই জন্যে কিন্তু আপনারাও ড্রেস নিয়ে মজা পান, বেচা মজা পান, হ্যাঁ, এবং আপনারা নেনও বেশি বেশি করে। যদি আমি এক একটা ড্রেসে পঞ্চাশ টাকা একশো টাকার ব্যবসা করতাম তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এত ড্রেস নিতেন না। তো আপনারা দেখতে পারতেছেন যে সবার কাছ থেকে আমরা কম রাখি, সেজন্য আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে সবসময় বস্তায় বস্তা করে নেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু এই ড্রেসগুলো আমাদের প্রায় আপনার হলো চারশো পিসের অর্ডার ছিল, যেটা বললাম যে দুই বস্তা আগে আরও ভেঙে তারপরে পার্সেল করে দিয়ে ভিডিও করতে হয়েছে। ওগুলো আর্জেন্ট ইমার্জেন্সি অর্ডার ছিল, তো তাদেরকে দিয়ে তারপরে এগুলো আমরা ভিডিও করতে হয়েছে আর কি। আর আরেকটা কথা বলে থাকি, আমাদের এই ড্রেসগুলো কিন্তু বিদেশে কিছু কিছু আপুরা যারা ব্যবসা করে তারা কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে তারপরে হচ্ছে হলো তারা বাইরে নিচ্ছে। হ্যাঁ, এক আপুর কিছু ড্রেস আছে, এগুলো এখনও আসেনি, আসতেছে সেম ডিজাইনেরই। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, অসাধারণ। এই ডিজাইনটারই এক আপুর আপনার হচ্ছে হলো দুশো পিসের অর্ডার আছে, সে বানিয়ে তারপর হলো সে বাইরে নিবে। তো আপনারা জানেন যে আমরা দেশ এবং দেশের বাইরে আমরা ড্রেস দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের রেডিমেড যে ড্রেসগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে হলো আমাদের আগামীতে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমাদের যে হলুদ কিছু কিছু ড্রেস আছে ওটার উপরে কিন্তু আপনাদের জন্য খুবই ধামাকা ডিসকাউন্ট যাবে। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। দেখেন খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। এই যে দেখেন খুবই সুন্দর, ওয়াও মাশাল্লাহ। কালার কম্বিনেশনগুলো এবং হচ্ছিল ডিজাইনগুলো অসাধারণ অসাধারণ। ভিডিওটা করতে হয়েছে রাত্রে, যেহেতু সন্ধ্যায় মালগুলো আসছিল, সন্ধ্যায় ওই পার্সেলগুলো দিয়ে তারপরে হচ্ছে হলো ওই ভিডিওটা করতে হয়েছে। এই যে দেখেন আমাদের র্যাকেও কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর পরিমাণের কিন্তু এই ড্রেসগুলো আছে, আনস্টিচ থ্রি পিসগুলো। তারপরও আবার আনতে হয়েছে আপনাদের মাশাল্লাহ এত চাহিদা, আলহামদুলিল্লাহ চাহিদা অনুযায়ী কিন্তু আমরা কিন্তু ড্রেস এখনও দিয়ে কুল পাচ্ছি না। তো যে পরিমাণে দেওয়ার কথা ওই পরিমাণে ড্রেস আসতেছে না, তবে আলহামদুলিল্লাহ যেটুকু দিতে পারতেছি আল্লাহর কাছে শুক্রিয়া, এরকম দিয়ে যেতে পারলেই হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন অসাধারণ। দেখো দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক হয়ে গেছে। আপুদেরকে অনেক কষ্ট দিলাম এত বড় ভিডিও করে। এই যে দেখেন মাশাল্লাহ কালারগুলো দেখছেন খুবই সুন্দর, অসাধারণ কালারগুলো।
মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের এখানের স্টকগুলো একটু দেখেন, এই যে দেখছেন এগুলো সবই আনস্টিচ। দেখেন মাশাআল্লাহ, এখানে এই যে বস্তায় বস্তায় মাল আছে, এখানে কিন্তু প্রত্যেকটা এই যে র্যাক দেখতেছেন, প্রতিটা র্যাকের কিন্তু ভিতরে অনেক বড় বড় গলি আছে, প্রতিটা গলির ভিতরে কিন্তু আমাদের এই মালগুলো। তো।